ছোট্ট করে আমি নাতে রসুল আপনাদের সম্মুখে একটা পরিবেশন করব যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, সে রবের প্রশংসা দিয়ে শুরু করলাম। ছোট্ট করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকে আমরা এই মাহফিলকে কায়েম করতে পেরেছি, সে নবী শান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, শুনবেন।
দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। Noor e Medina, নূর খাজানা, Noor e Medina, নূর খাজানা, পেতে যাই দিওয়ানা, দৌড়ে দৌড়ে থেকো না, একবার আমায় ডাকো না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। Noor e Medina, নূর খাজানা, Noor e Medina, নূর খাজানা, পেতে যাই দিওয়ানা, দৌড়ে দৌড়ে থেকো না, একবার আমায় ডাকো না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ কত জনে পড়ে গো প্রেমে দুনিয়ার তামাশা, আমি তো প্রেম করেছি শুধু গো প্রিয় তোমার, কত জনে পড়ে গো প্রেমে দুনিয়ার তামাশায়, আমি তো প্রেম করেছি শুধু গো প্রিয় তোমায়। তোমার জন্যে পাগল পাড়া, তোমার জন্যে পাগল পাড়া, মন তো বোঝে না, শোনো কান্না শোনো না বিরহ বুড়ি মা বুড়ি মা শোনো।
আমার মনের একটি আশা করোনা যেন নিরাশা, আমার মনের একটি আশা করোনা যেন নিরাশা, বলেন স্বামীর কথা আমার শোনো না, শোনো না, বলেন স্বামীর কথা আমার শোনো না। সবাই মন দিয়ে শুনবেন মা খাদিজা কি বলছে সেই সম্পর্কে লিখছে দেখুন। জীবনে কখনো কোনো কিছু তো জানি, ওই মরণ পরে আমার ঘরে কি হবে জানে। জীবনে কখনো কোনো কিছু তো জানি, ওই মরণ পরে আমার ঘরে কি হবে জানে। কবরের কথা ভেবে আমার মনে লাগে ভয়, ওই ফেরেশতাদের সওয়াল জবাবে কি হবে আমার উপায়, ফেরেশতাদের সওয়াল জবাবে কি হবে আমার উপায়, কাফনের বদলে জুতা পরাবে, কাফনের বদলে জুতা পরাবে, এটাই মনের বাসনা। বলেন স্বামীর কথা আমার শোনো না, শোনো না, বলেন স্বামীর কথা আমার শোনো না। তারপরে আমার আমার নবী মা খাদিজাকে কেমন ভাবে সান্ত্বনা দিচ্ছে সেই সম্পর্কে কবি সাহেব হাবিবি লিখছে দেখুন। বিশ্ব নবী তখন বলে সান্ত্বনা দিয়া, কাফনের পরে থাকবো কবরের ধারে দাঁড়িয়া। বিশ্ব নবী তখন বলে সান্ত্বনা দাফনের পরে থাকবো কবরের ধারে দাঁড়াইয়া, কবরের আযাবের তরে চাইব আমি নাজাত।